ধরেন আপনার বাসায় বেবি আছে, প্রস্রাব করে দিল বা বাচ্চার মা বাবা পানি খাইতেছে, পানি পড়ে কচু পাতার মধ্যে কিন্তু পইরা দিতেছে, কিন্তু ফোমটার ভিতরে যাইতেছে না।
ও রে আল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেতেছে না, আচ্ছা। হুম
দেখেন একটা কিন্তু একটা ঢোক পড়ে গেছে।
হুম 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 হুম
আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রাবার, এটা কিন্তু কিছুই হবে না।
হুম হুম।
দেখেন উঠে যায় সাথে সাথে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার রাবার ফোমের বৈশিষ্ট্য ভাই, রুটির মতো ভাজা হবে, এটাও কিন্তু ওয়াটার প্রুফ ভাই। পলিশ বাড়ি দিবেন ভাই, ছিড়বো না, ফাটবো না, কিচ্ছু করতে পারবেন না। দেখেন একটা ফোমের বৈশিষ্ট্য ভাই।
জি,
আর এটা হচ্ছে আপনার পলি ছাড়া। আপনার এটা আমি একটা ভাঁজ করে দেখাইতেছি ভাই, এটা আপনি চাইলে ভাই পকেটও নিতে পারবেন যদি।
আচ্ছা আচ্ছা। হুম হুম। এটা কি একদম হান্ড্রেড পার্সেন্ট রাবার তৈরি?
জি জি ভাই, এই যে দেখেন ছাইড়ে দিলে কিন্তু ওর গতিতে চলবে।
আচ্ছা, এই দেখেন, এই যে,
অবশ্যই অরিজিনাল ব্র্যান্ড হলে আপনার গ্যারান্টি কার্ড অবশ্যই থাকবে। হাইট থাকবে ভাই ছয় ইঞ্চি। এই যে দেখেন এই জায়গা থেকে আপনার হাইটটা আছে ছয় ইঞ্চি।
হুম, ছয় ইঞ্চি, আচ্ছা
আর এই ছয় ইঞ্চি বসাতে বসাতে আপনার সময় লাগবে আশি বছর।
আশি বছর, আচ্ছা, গ্যারান্টি আছে, আচ্ছা।
এই যে দেখেন আশি বছরের গ্যারান্টি পাচ্ছে। আজকে দেখো ভাই আমাদের ডিজাইন কিছু ফোম আছে, অনেকেই ভালো মানের ডিজাইন ফোম চান আপনারা।
হুম হুম,
সেক্ষেত্রে আপনাদের জন্য ভাই যে ভালো একটা ফোম নেবেন অবশ্যই এটা দেখে শুনে কিনবেন। যেমন এটা হচ্ছে ভাই গোল্ডেন আকিজের, এই যে দেখেন যে গোল্ডেন আকিজ, এটা সফট কমফোর্ট।
আচ্ছা, আকিজ, আচ্ছা, সফট কমফোর্ট, আচ্ছা
বিশেষ করে এইগুলো আপনার দেখে কিনতে হবে ভাই, এগুলো হচ্ছে সফট কমফোর্ট।
আচ্ছা আচ্ছা,
আর এটার ভিতর ভাই প্রত্যেকটা কোম্পানির ভিতর ভাই গ্রেড হয় পাঁচ থেকে ছয়টা।
পাঁচ থেকে ছয়টা,
আপনার একটা কোম্পানি একটা গ্রেড শুধু ইউজ করে না, দেখা যায় আপনার যে আকিজের ভিতরে এইটা হচ্ছে আপনার সুপার এক্সট্রা।
হুম, আচ্ছা,
এই যে দেখেন ব্র্যান্ড কিন্তু একই, দেখা যায় দেখা যায় এর ভিতরে জি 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 দেখা যায় আপনার হান্ড্রেড পার্সেন্ট রাবার আছে, নব্বই পার্সেন্ট, আশি পার্সেন্ট, এটা দেখে শুনে কিনবেন।
মানে আকিজের প্রত্যেকটা কোম্পানির মধ্যে বেশ কয়েকটা কোয়ালিটি থাকে।
কোনটা হান্ড্রেড পার্সেন্ট কোনটা আপনার নব্বই পার্সেন্ট এটা দেখার উপায় হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সফট কমফোর্ট আকিজের ভিতর, এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি ভাই।
হাই কোয়ালিটি, আচ্ছা,
আর এটা আপনার হাইট থাকবে ভাই ছয় ইঞ্চি। এই যে দেখেন এই জায়গা থেকে আপনার হাইটটা আছে ছয় ইঞ্চি।
হুম, ছয় ইঞ্চি, আচ্ছা,
আর এই ছয় ইঞ্চি বসাতে বসাতে আপনার সময় লাগবে আশি বছর।
আশি বছর, আচ্ছা, গ্যারান্টি আছে।
এই যে দেখেন আশি বছরের গ্যারান্টি পাচ্ছে। আর এই ফোমটা একদম রুটির মতো ভাঁজ করুন ভাই, ছয় ইঞ্চি, তারপর আমি রুটির মতো ভাঁজ করতেছি ভাই।
হুম হুম হুম। এটা কি একদম হান্ড্রেড পার্সেন্ট রাবার তৈরি?
জি জি ভাই, এই যে দেখেন এটার উপর আমি দাঁড়াইলাম ভাই, এটা ময়দার মতো হয়ে গেছে।
আচ্ছা, এই দেখেন, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে ভাই ছয় ইঞ্চি ফোমটা আপনার যতই মোটা থাকবে রাবার ফোম হলে আপনি এটা ভাঁজ করতে পারবেন।
হুম হুম, ভাঁজ করতে পারবো, আচ্ছা,
যে দেখেন এটা ছাইড়ে দিলে কিন্তু ওর গতিতে চলবে।
এই যে একদম আগে যেরকম ছিল এরকমই,
জি জি। আর এটা হচ্ছে আপনার রাবার ফোমের একটা বৈশিষ্ট্য। আর এই ফোমটা কিন্তু একদম ওয়াটার প্রুফ।
জি, ওয়াটারপ্রুফ, আচ্ছা
জি এটা ওয়াটার প্রুফ থাকবে, এটা আপনার একদম লাইভ এই যে ক্যামেরার ভিতরে দেখাই দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আগে মানুষ ভাই পানি নিত আপনার ফোম দিয়ে পরিষ্কার করতো পানিটা, আর এখন ভাই যে দেখেন ধরেন আপনার বাসায় বেবি আছে, প্রস্রাব করে দিল বা বাচ্চার মা বাবা পানি খাইতেছে, পানি পড়ে গেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও রে আল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। এটা নিয়ে তো সবার একটা টেনশন থাকে।
এই যে দেখেন, এই যে দেখেন এটা কিন্তু পানিটা সম্পূর্ণ কচু কচু পাতার মধ্যে কিন্তু পড়ে যাইতেছে, কিন্তু ফোমটার ভিতরে যাইতেছে না।
জি, এই যে দেখেন, এই যে পড়ে যেতেছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, যেতেছে না, আচ্ছা, বুঝতে পারছি,
আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা রাবার ফোমের বৈশিষ্ট্য ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই ফোমটার প্রাইস রাখছি একদম রিজনেবল প্রাইসই পেয়ে যাবেন আমাদের কাছে, মাত্র তেরো হাজার টাকা ভাই পেয়ে যাবেন ফোমটা, তেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
মাত্র তেরো হাজার টাকা,
আর সুপার এক্সট্রা যেটা ভাই, এটার প্রাইস পেয়ে যাবেন আপনি বারো হাজার টাকা, এটা কিন্তু নব্বই পার্সেন্ট রাবার।
আচ্ছা, হুম হুম, বারো হাজার, নব্বই পার্সেন্ট আবার,
জি জি। আর এটার সাথে কিন্তু আপনি গ্যারান্টি কার্ডটাও পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম,
দেখেন কোম্পানির গ্যারান্টি কার্ড, অবশ্যই অরিজিনাল ব্র্যান্ড হলে আপনার গ্যারান্টি কার্ড অবশ্যই থাকবে।
আচ্ছা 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 আচ্ছা। এই গ্যারান্টি কার্ডে দেখা যাচ্ছে সব কিছু লেখা থাকবে, সেই অনুযায়ী যদি কোনো সমস্যা হয় আপনারা সেগুলো ব্যবস্থা নেবেন।
আর জি জি আর আপনার জি জি আর ফোমের সাথে অফার থাকবে, মার্কিন কভারটা কিন্তু একদম ফ্রি থাকবে।
ফোমের সাথে ফোম নিলে মার্কিন কভারটা একদম ফ্রি থাকবে।
জি জি ফোমের সাথে সাদা আস্তর কাপড়টা একদম ফ্রি থাকবে। এটা কিন্তু আপনার যে ল্যাপের যে কাভারটা বানানো হয় ওই কাপড়
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এই যে ফোম ফোমগুলো যে আছে এগুলো টোটাল কতগুলোর প্যাকেজ বা কীভাবে?
এটা আমরা ফ্রি দিয়ে দেবো। এটা হচ্ছে আপনার দশ পিস ফোমের দাম বলছি কিন্তু, দেখা যায় আপনার পাঁচ সিটের যাদের সোফা দশ পিস foam cover লাগে, ফোম লাগবে।
দশ পিস। হুম হুম। আচ্ছা, ফোম লাগবে জি।
এই ফোমের প্রাইসটা হচ্ছে তেরো হাজার টাকা।
তেরো হাজার। আর একটা যেটা দেখেন ওটা হচ্ছে বারো হাজার।
ওটা হচ্ছে আপনার চিটাগাং ডিজাইন, আপনার হান্ড্রেড পার্সেন্ট রাবার যেটা, ওটা হচ্ছে আপনার তেরো হাজার টাকা, নব্বই পার্সেন্ট যেটা ওটা হচ্ছে বারো হাজার টাকা।
হুম হুম। বারো হাজার টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ঢাকা ডিজাইন।
ঢাকা ডিজাইনের মধ্যে
এই যে দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন,
ডিজাইনটা একটু ভালো করে দেখাই দেখেন।
এটা আপনার এরকম থাকবে।
হুম হুম।
এটার শেপটা কিন্তু অন্যরকম ভাই।
জি,
যে দেখেন এটার প্রাইস থাকবে ভাই ঢাকা ডিজাইন যেটা সফট কমফোর্ট, এটাও কিন্তু ভাই এটা হচ্ছে এই যে হান্ড্রেড পার্সেন্ট রাবার যেটা ঢাকা ডিজাইনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট রাবার, এটা এটার প্রাইস থাকবে বারো হাজার টাকা।
এটা সফট কমফোর্ট। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, বারো হাজার।
আর সুপার স্টার যে ঢাকা ডিজাইন আছে ভাই, এটার প্রাইস থাকবে এগারো হাজার টাকা ভাই।
হুম হুম। এগারো হাজার।
সাথে কিন্তু মার্কিন একদম ফ্রি থাকবে।
মার্কিন ফ্রি থাকবে। এগুলো কি আপনার ওই যে দেখা যাচ্ছে ওয়াটার প্রুফ হবে?
জি এগুলো সব সম্পূর্ণ ওয়াটার প্রুফ, হান্ড্রেড পার্সেন্ট যে রাবার যেটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট রাবার, ওটা হচ্ছে ওয়াটার প্রুফ।
সম্পূর্ণ ওয়াটার প্রুফ। হ্যাঁ হ্যাঁ, ওয়াটার প্রুফ। আচ্ছা।
আবার এখন দেখাবো যাদের প্লেন ফোম দরকার হবে তাদের ক্ষেত্রেও সেম।
হুম হুম।
এইটা হচ্ছে গোল্ডেন আকিজের যে প্লেন ফোমটার সফট কমফোর্ট, এটা হচ্ছে আশি বছর গ্যারান্টি।
সফট কমফোর্ট মানে হান্ড্রেড পার্সেন্ট আবার যেটা। হুম।
এই ফোমটা আপনি আপনার যুগ চলে যাবে, তিন যুগে চলে যাবে, আপনার দেখা যায় আপনার প্রজন্ম থেকে প্রজন্ম এটা পেয়ে যাবেন।
জি
আর এই ফোমটা এতটা রাবারিং, আমি আপনার এটা প্যাকেটটা খুলে দেখাইছি। এটা আপনি এটা পলিশ বাড়ি দিবেন ভাই, ছিড়বো না ফাটবো না কিচ্ছু করতে পারবেন না। দেখেন একটা ফোমের বৈশিষ্ট্য হয়।
জি।
আর এটা হচ্ছে আপনার পলি ছাড়া। আপনার এটা আমি একটা ভাঁজ করে দেখাইতেছি ভাই, এটা আপনি চাইলে ভাই পকেটও নিতে পারবেন যদি পকেটটা একটু বড় হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম। পকেটটা একটু বড় বানাইলে পকেটে নেওয়া যাবে না।
এই যে দেখেন ভাই, এটা কিন্তু কিছুই হয় না দেখেন, এটা ছাইড়ে দিলে ওর গতিতে চলে যাবে।
আচ্ছা। জি জি।
আর ফোমটা ভাই ওয়েট আছে আপনার চোদ্দশো গ্রামের উপরে।
চোদ্দোশো গ্রাম একটা ফোম।
জি জি একটা রাবার ফোমের ওয়েট হবে চোদ্দশো প্লাস।
আচ্ছা আচ্ছা
আর এই ফোমটা আপনি সারাদিনে বসাতে পারবেন না ভাই, যে এরকম চাপ দিবেন
আচ্ছা। হুম হুম হুম।
এই যে সাথে সাথে উঠে গেছে।
এই
আর যেটা একদম রাবারিং কম যেটা ভাই, এটা ওই যে আকিজের সবচাইতে যে নিম্ন কোয়ালিটি যেটা, এই ফোমটাও নিলাম ভাই।
হুম হুম হুম। আচ্ছা, এটা বসে যাবে।
জি এটা আপনার একটা চাপ দিতেছে ভাই, যে দেখেন
হুম হুম হুম
দেখেন একটা কিন্তু একটা ঢোক পড়ে গেছে।
হুম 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 হুম
আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রাবার, এটা কিন্তু কিছুই হবে না দেখেন উঠে যায় সাথে সাথে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার রাবার ফোমের বৈশিষ্ট্য ভাই, রুটির মতো ভাজা হবে, এটাও কিন্তু ওয়াটার প্রুফ ভাই।
আচ্ছা।
এটা সব কমফোর্ট ভিতরে নেবেন, এই লেখাটা বিশেষ করে দেখে কিনবেন, আমার কাছ থেকে নেন বা অন্যদের কাছ থেকে নেন, সব কমফোর্ট দেখে শুনে কিনবেন।
যেখান থেকে আনে, বাংলাদেশের যে কোনো যেখান থেকে আনে। হ্যাঁ,
এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি আর প্রতিটা ফোম কিন্তু এরকম পলি করা থাকবে, প্রতিটা ফোম আমাদের এরকম প্যাকেট করা থাকবে।
আচ্ছা, দশ পিসের যে সেটটা হয় সাত হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর পেয়ে যাবেন ভাই সুপার এক্সট্রা, এটা নব্বই পার্সেন্ট হবে।
হুম হুম গোল্ডেন আকিজের মধ্যেই সুপার এক্সট্রা নব্বই পার্সেন্ট যেটা আবার
জি জি জি, এটার প্রাইস হচ্ছে ভাই ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা।
তারপর পেয়ে যাবেন ভাই আর্টিস ফাইভ জি, এটার প্রাইস পেয়ে যাবেন ভাই মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
হুম হুম পঁয়তাল্লিশশো।
তারপর পেয়ে যাবেন আমাদের কাছে
হানি গোল্ড আরএফএল।
আরএফএল, আরএফএল গোল্ড, এটার প্রাইস রাখছি ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম হুম আরএফএল গোল্ড পাঁচ হাজার পাঁচশো।
তারপর পেয়ে যাবেন আমাদের কাছে সোয়ান ভাই। এখন ভাই একটা কোম্পানি দেখাবো, যেমন সোয়ান, এটা হচ্ছে ভাই অনেকে ভাই অনেক বিক্রি করে ভাই, যেমন দেখা যায় সোয়ানে ভালো করে আকিজ খারাপ বলে, আবার অনেকে আকিজ বলে খারাপ, যার কাছে যেটা আছে অবশ্যই ভালো বলবে, কিন্তু প্রমাণ দিয়ে ভালো বলতে হবে।
হুম আচ্ছা, হুম হুম জি জি
হ্যাঁ, তবে আজকে আমি একটা প্রমাণ দেই ভাই, এটা হচ্ছে সোয়ান ব্র্যান্ড আর এটা হচ্ছে আকিজ ব্র্যান্ডের ভাই।
হুম আচ্ছা,
একটা ফোমের এই যে দেখেন ভাই একটা ব্যবধান দেখেন, এই যে দেখেন এই জায়গা থেকে কিন্তু দেখেন কতখানি উঁচু আছে ভাই।
এই দেখেন। হুম হুম আচ্ছা, হ্যাঁ,
এটা একটা ফোমের একটা কিন্তু ভাই দেখেন, এই এক সেট ফোম দিয়ে ভাই আমি এরকম একটা ফোম এমনিতেই বের করতে পারবো যদি এতটুকু কম দিয়ে ভাই।
এতটুকু করে কম দেই, মানে পুরো দশ পিসের একটা সেট থেকে আর একটা ফোম বের করা যাবে।
যে দেখেন এইটা হচ্ছে একটা জি, অনেকে বলে ভাই যে আকিজ ভালো না সোহান ভালো, এখন ভালো না খারাপ এটা আপনার বইলাই দিলাম, সবাই ভিডিওটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে এটা হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে।
জি জি পাঁচ হাজার আটশো
এটা হচ্ছে আপনার সোয়ানের সুপার।
সুপার। জি,
এই গেল ভাই ফোম। এখন অবশ্যই কাভার দরকার হবে, আর কাভার মানে ভাই আমার চার পাশে কিন্তু কাভার ভরা ভাই।
ফোমের মধ্যে। জি, মানে কাভারের রাজ্য বলা যেতে পারে ভাই ভাই বেডিং হাউস।
জি জি, পছন্দ না হলে ভাই এমবি ফেরত ভাই, এমবি ফেরত ভাই।
পছন্দ না হলে এমবি ফেরত, মানে ভাই ভাই বেডিং হাউসে আসলে ইনশাল্লাহ কোনো না কোনো ডিজাইন পছন্দ হবেই।
জি জি,
আচ্ছা আচ্ছা, হুম হুম
এখন দেখাবো ভাই ডিজাইন ফোমের কাভারটা আগে। যেমন এটা অর্ডার হয়েছে ভাই, আমরা ভাই যা সোফায় যেটাই সেট করি ভাই এটা মনে করুন বিক্রি করা ভাই, এই জন্য এক একজনের সাথে এটা বইলেই বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, হুম
আর অনেকেই ভাই বলে যে ভাই ভিডিওর ভিতরে আবার কাভারটা দিয়ে দিবে, সেক্ষেত্রে এটা আমি আপনার বিক্রি করছি নরসিংদী রায়পুরা চলে যাবে এটা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক ভাই প্রবাসী, কাতার প্রবাসী, বিশেষ করে এই কাভারটাই নিছে, ফোমটা নিছে আপনার সফট কমফোর্টের ভিতরে, কাভারটা নিছে কোরিয়ান কাভার ভিতরে ভাই।
হুম হুম এটা, ও আচ্ছা,
এটা হচ্ছে ভাই কোরিয়ান কাভার বলা হয়, এটা কিন্তু ভাই আমাদের জিন্স প্যান্টের চেয়ে মোটা ভাই।
হুম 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 আচ্ছা, হ্যাঁ, এই এটা হচ্ছে মার্কিন কাপড় না যে?
এটা হচ্ছে মার্কিন কাপড়টা ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো তো ফ্রি দিচ্ছেন আপনারা,
জি, এটা ফ্রি থাকবে মার্কিন কাপড়টা,
মানে সোফা ফোমটা নিলে ফ্রি থাকবে,
ফোমের সাথে মার্কিন ফ্রি, কাভারের সাথে ডেলিভারি ফ্রি।
মার্কিন ফ্রি। আচ্ছা, কাপড়ের সাথে ডেলিভারি ফ্রি।
জি, আর আপনার এই প্যাকেজ কিনলে বালিশটা ফ্রি পেয়ে যাবেন। আর এটা কিন্তু ভাই এরকমের থাকবে, বসারটা এরকমের একদম ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আমাদের কাভারগুলো কিন্তু বানানো দেখেন ভাই, পুরো ফোমের সাথে কিন্তু শেপ বাই শেপ মিলানো ভাই।
হুম হুম একদম অ্যাডজাস্ট,
দেখেন অনেকে আছে ভাই আপনার ডিজাইন ফোম বানাইছে ভাই একদম প্লেন করে ফেলায়, তাহলে ওই ডিজাইন ফোমটার কোনো মূল্যই থাকে না।
একদম লেভেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূল্য থাকলো না, রাইট।
আর এটা হচ্ছে কোরিয়ান কাভার, আপনার দেখে শুনে কিনবেন। অনেকে আছে ভাই দেখেন, যেমন এই ডিজাইনটারই আপনার দেখা যায় বাংলাও পাবেন, তুর্কিও পাবেন, কিন্তু ডিজাইন দেখে আপনি ওই ডিজাইনের প্রেমে পড়বেন না, অবশ্যই কাভার দেখবেন।
আচ্ছা, মানে ডিজাইন দেখলে পাগল হওয়া যায়, পাগল হলে চলবে না।
আর এটা ভাই বৈশাখে এতটা কমফোর্ট মনে হবে যে আপনি মনে করবেন যে গ্রিন লাইন বা সোয়াগ যে দামি বাসগুলো আছে ভাই, ওই বাসে বসে আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
আর এগুলোর কাভার প্রাইস রেখেছি ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ভাই, দশ হাজার পাঁচশো টাকা কাভার থাকবে।
দশ হাজার পাঁচশো টাকা হচ্ছে যে দশ পিসের।
জি, ডিজাইনের কিন্তু শেষ নিবে।
আচ্ছা, ফুল প্যাকেজ যেটা,
দেখেন একটা আছে মেরুনের ভিতরে ভাই, এই ডিজাইনটাও দেখতে পারেন।
এগুলো সবই হচ্ছে কোরিয়ার কোরিয়ারের মধ্যে।
এটা হচ্ছে কোরিয়ান কাভার ভাই, এটা হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা দাম।
আচ্ছা আচ্ছা, হুম, দেখেন কত চমৎকার, এটা কি মূলত বেলভেটের মধ্যে ভাই?
তারপর আপনার পেয়ে যাবেন একটা সবুজ কালার।
বেলভেটের মধ্যে এগুলো?
না না, এটা হচ্ছে আপনার তুর্কি কাভার, এই কোরিয়ান কাভার ভাই, ভেলভেট হচ্ছে অন্যগুলো।
আচ্ছা আচ্ছা, অন্যগুলো। আচ্ছা আচ্ছা, হুম।
এই যে কোরিয়ান কাভার, এগুলো হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
এগুলো ভাই, এগুলো আপনাদের কোনো গ্যারান্টি ম্যারান্টি কিছু আছে?
জি অবশ্যই ভাই, কাপড় গ্যারান্টি থাকবে আপনার বিশ বছর ভাই।
বিশ বছরের কাপড় গ্যারান্টি দিচ্ছেন? আচ্ছা।
বিশ বছর ভাই যদি একটা কাভার ব্যবহার করতে পারেন ভাই, দৈনিক মনে হয় ভাই আপনার এক পয়সা করে পড়বো না।
<laughs>
দশ হাজার টাকা কাভার, দশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র দশ হাজার পাঁচশো।
এই যে রেড কালার যারা পছন্দ করে, জি
ভাই যে এই দশ হাজার পাঁচশো টাকা রেঞ্জের মধ্যে আপনাদের কাছে আনুমানিক প্রায় এখন এই মুহূর্তে কতগুলো এরকম ভিন্ন ভিন্ন ডিজাইন আছে?
এই এই যে ভাই দেখেন অনেকগুলো কিন্তু রাখা আছে। যদি সম্পূর্ণ কাভারগুলো দেখাই, একটা পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়া ছবি এই যে ভাই, সেক্ষেত্রে আমি আপনারা অল্প কিছু দেখাই, আপনারা ভিডিও কলে যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ওই জায়গায় যোগাযোগ করবেন।
হুম হুম, হ্যাঁ জি জি, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে।
যেমন এটা হচ্ছে ভাই ঢাকা ডিজাইন একটা কাভার,
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, দেখেন এই যে ঢাকা ডিজাইন
এই যে এটা হলো ঢাকা ডিজাইন, প্রাইসও ভাই দশ হাজার পাঁচশো টাকা থাকবে।
দশ হাজার পাঁচশো।
তারপরে একটা রেডের ভিতর আছে, এগুলো কিন্তু ভাই আমাদের নিজস্ব কারিগর তারা তৈরি ভাই,
হুম, এখানে এগুলো কিন্তু খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, তা আপনাদের থেকে তৈরি করে নিলে দেওয়া হবে কি একদম শেপের সাথে খুব চমৎকারভাবে মিলবে।
একদম মিলে যাবে ভাই। তারপরে একটা আছে কফি কালার ভাই, এটাও দেখতে পারেন ভাই, এটা দেখা যায় ময়লা কম হবে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জোস।
এটার প্রাইস দশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের চেইন সুতা দেখেন, ভিতর ওভারলক করা থাকবে, এরকম ওভারলক করা থাকবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা চেইনের দেখেন বৈশিষ্ট্য আমি দেখাই, আমাদের প্যান্টের চেইন ভাই দৈনিক পাঁচ থেকে ছয় বার খুলি, আর আপনি কাবার, এই কাবারটা খুলবেন আপনার বছরে পাঁচবার, এই পাঁচবার আমি এখনই খুলে দিতেছি, একদম স্মুথলি চলবে।
হ্যাঁ হ্যাঁ, কয়েকবার। আচ্ছা আচ্ছা, জি জি,
এই যে দেখেন, এগুলো গেল আপনার।
আচ্ছা আচ্ছা, সেম ডিজাইনের মধ্যে কি কালার হয় নাকি?
জি জি অবশ্যই কালার আছে আমাদের কাছে, এই জন্যই আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই জায়গায় আপনার যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে যে কারো হয়তো একটা ডিজাইন ভালো লাগছে, হ্যাঁ, কিন্তু কালার হয়তো ওটা পছন্দ হয় না, কালার হয়তো অন্য।
আপনার আমার কাছ থেকে বা অন্যদের কাছ থেকে যদি কোনো ডিজাইন পছন্দ হয় আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে, প্লেন ফোম।
আর এখন দেখা ভাই প্লেন ফোমের যে কাভারগুলো, এগুলো হচ্ছে ভাই কোরিয়ান প্লেন ফোমের কাভারগুলো হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা ফুল দশ পিসের যে আপনার সেট, দশ পিস কাভার।
ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস কাভার।
আচ্ছা,
এই যে দেখেন, একটা হচ্ছে এক কালার ভিতরে কোরিয়ান কাভার, ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম, এক কালারের মধ্যে তো এটার মধ্যে তো অনেকগুলো কালার থাকবে।
জি কালার আছে অবশ্যই, এই যে দেখেন এটার ভিতরেও কালার আছে, যেমন একটা কালার আছে।
জি, কালার আছে, মানে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
তারপরে এই যে এই যে দেখেন একটা কফি কালার,
আসলে সবগুলো ডিজাইনে আসলে শত শত ডিজাইন, হ্যাঁ, তো কালারও অনেক আছে দেখেন।
এগুলো প্রায় ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপর আপনারা পেয়ে যাবেন এই যে কফি কালার ভিতরে, মেরুন কালার ভিতরে, যে কোনো ধরনের কালার আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম হুম, আচ্ছা, হুম, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো প্লেন ফোম কোরিয়ান।
ছয় হাজার পাঁচশো টাকা আপনার প্লেন ফোমের কাভারগুলো, জি কোরিয়ান।
আচ্ছা আচ্ছা,
এই যেগুলো আপনার চয়েস, স্ক্রিনশট দিয়ে রাখেন চয়েস হলে।
খুবই চমৎকার দেখেন ডিজাইনগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশটও দিয়ে রাখতে পারেন অথবা প্রয়োজনে ভিডিও কল করবেন।
ব্ল্যাক কফির ভিতরে কম্বিনেশন একটা কাভার, সুন্দর একটা কাভার ভাই,
দেখেন খুব চমৎকার একটা ডিজাইন।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস।
আচ্ছা ভাই, যারা আমাদের চ্যানেলের কথা বলবো তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট করবেন প্রাইসের ক্ষেত্রে?
জি অবশ্যই আপনার যোগাযোগের মাধ্যমে আমরা একটা আলোচনা সাপেক্ষে কিছু কমাবো।
কিছু কিছু কম কম করবেন। আচ্ছা,
জি অবশ্যই। এই যে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম,
যে রেড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে।
হুম হুম আচ্ছা।
যে একটা ক্রাশ কাভার ভাই, এটা জাতির ক্রাশের একটা কাভার ভাই, জাতি দেখলে ওটা ক্রাশ খায় ভাই।
হুম জাতি জোস তো আসলেই তো। আচ্ছা দেন সেই।
এই যে দেখেন একটা কফি কালার ভিতরে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা।
একটা কাভার আছে ছয় হাজার পাঁচশো ভাই।
হুম
ডিজাইনের শেষ নেই ভাই, আপনারা শুধু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা
হুম
ভাই। কি ধরনের কোয়ালিটি, কি ধরনের কাভার, কি ধরনের কালার চান, সব কিছু দেওয়া যাবে মাত্র ছয় হাজার পাঁচশো। বাজেট অনুযায়ী আমরা দিতে পারবো ছয় হাজার পাঁচশো। যে একটা আছে ভাই মেরুন গোল্ডেনের ভাই ভিতরে ভাই, যাদের কাঠ কালার সোফা ভাই, বিশেষ করে এইসব কাভারগুলো দিলে ফুটবে ভালো।
আচ্ছা। হুম হুম ফুটবে ভালো।
তারপরে একটা কালার আছে ভাই কাঠ কালারের মতোই,
হুম হুম হুম
যারা ছোট ফুলের ভিতরে দেখতে চান ভাই, মেরুনের ভিতরে ময়লা কম হবে।
আচ্ছা, অনেকে আছে যে হয়তো নিজেই বুঝতেছে না যে আসলে ওনার যে আপনার সোফাটা বানাইছে, হ্যাঁ, ওইটা আসলে দেখা যাচ্ছে ওইটার জন্য কোনটা ভালো ফুটবে সেটা হয়তো আপনাদের সাথে আলোচনা করলে তা আপনারাও একটা পরামর্শ দিতে পারবেন।
জি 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 ওইটা আমরা আপনার ছবি দিলে আপনার সোফার আমরা মিলাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা।
যে রেড কালার ভিতরে ভাই, এটা কিন্তু ভাই দূর থেকেই ফুটে থাকবে, যে ফুলটা কিন্তু থ্রি ডি কালার ভাই।
হুম জি জি থ্রি ডির মধ্যে।
দেখেন একটা আছে আপনার, বিশেষ করে আপুদের পছন্দের একটা কালার এটা ভাই।
জি
এগুলোর প্রাইস কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। যারা ফর্মাল ডিজাইন খুঁজেন এগুলো দেখতে পারেন ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন।
প্রায় ডিজাইনের শেষ নেই কিন্তু ভাই, দেখেন এগুলো ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো দেখান এই জায়গা দিয়ে
আচ্ছা, এগুলো সবই হচ্ছে ছয় হাজার পাঁচশো রেঞ্জের মধ্যে।
ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে। এখন দেখা ভাই ছয় হাজার পাঁচশো টাকা বেশি হয়ে যায় আপনাদের জন্য, কিছু কম অবশ্যই কারো বাজেট হবে না, এটা একটু কম বাজেটের ভিতরে দরকার, তাদের জন্য আছে ভাই তুর্কি কাভার।
হুম হুম জি জি তুর্কির মধ্যে। আচ্ছা,
জি, এগুলোর প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি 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 পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তুর্কিগুলোর আপনারা কেমন গ্যারান্টি দেন?
এগুলো গ্যারান্টি থাকবে ভাই পনেরো বছরের।
পনেরো বছরের মতো। আচ্ছা।
এই যে কাপড়টা দেখেন ভাই, এটা কিন্তু মোটা অনেক,
হুম হুম জি জি হ্যাঁ, এটা তো আসলে তো হেভি তো।
এটা কিন্তু ফর্মাল ডিজাইনের ভিতরে ভাই দেখেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা তুর্কি কাভার।
আচ্ছা, তুর্কির মধ্যে। আচ্ছা, তুর্কির মধ্যে যা আছে সবই কি চার হাজার পাঁচশো কি সরি পাঁচ হাজার পাঁচশো এই রেঞ্জের মধ্যে হবে।
জি, এই পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা।
এই যে একটা আছে আপনার দুই কালার কম্বিনেশন।
হুম
তারপরে একটা ডিজাইন আছে,
হুম
যারা এক কালার খুঁজেন ভাই, এই যে দেখেন এক কালার, এটার ভিতরে কালার আছে অনেকগুলো ভাই, শুধু আপনারা যোগাযোগ করবেন ভাই।
প্লেনের মধ্যে, এক কালারের মধ্যে দেখেন এই যে এক অনেকগুলো।
আমাদের এই জায়গায় ভাই কাপড় এতটা রাখার জায়গা নাই তো, এই জন্য দেখেন এটার প্রাইসও
হুম জি আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম এক কালার অনেকেই পছন্দ করে, আমার ব্যক্তিগত আমার কাছে ব্যক্তিগত ব্যক্তিগতভাবে ভালো লাগে এক কালার। হুম সিম্পলের মধ্যে।
যে দেখেন এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
এগুলো হচ্ছে তুর্কির মধ্যে পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, দশ পিসের যে সেট হয়। হুম এই দেখেন পাঁচ হাজার পাঁচশো, মানে অনেক অনেক স্টক আছে।
এই যে এইগুলো ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
এই যে আছে ভাই টিকটক কালার পাঁচ হাজার পাঁচশো টাকা।
টিকটক কালার। হ্যাঁ
আপনার ভিডিও ফরইতে যাচ্ছে না, আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, আপনার নেই চিন্তা, এই খাবার দুইটা নিয়ে গেলে আপনার ভাই টিকটক করলেই ভাই দেখবেন ভাইরাল।
হুম হুম আচ্ছা, টিকটক করলেই ভাইরাল।
জি ভাই, এই যে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। হুম হুম
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা।
পাঁচ হাজার পাঁচশো টাকার কাভার আরো আছে ভাই,
হুম হুম
এটা আপনার ওই যে আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখতে পাবেন।
হুম
এখন দেখা ভাই বাজেট আরো একটু কম যাদের, যে হাতিলের কাপড় আছে ভাই, এগুলোর প্রাইস মাত্র পঁয়তাল্লিশশো টাকা ভাই।
হুম মাত্র পঁয়তাল্লিশশো।
জি পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন কোম্পানি থেকে কেমন গ্যারান্টি দেয় এগুলো?
এগুলো গ্যারান্টি থাকবে দশ বছর ভাই, দশ বছরের গ্যারান্টি থাকবে।
দশ বছরের মধ্যে।
যারা ভাই অফিসিয়াল ভাবে ভাই আপনার রুম সাজাতে চান বা অফিসের জন্য নিতে চান, এগুলো দিতে পারেন, কোনো দশ বছরের গ্যারান্টি থাকবো।
আচ্ছা। হুম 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 হুম
মাত্র পঁয়তাল্লিশশো টাকা ভাই, মাত্র পঁয়তাল্লিশশো টাকায় কাভার ভাই।
এগুলো সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে অফিস অফিসিয়ালিটি বেশি ব্যবহৃত হয়। মাত্র পঁয়তাল্লিশশো দেখানো।
এই যে দেখেন সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু মাত্র পঁয়তাল্লিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
এখন দেখাবো ভাই পঁয়তাল্লিশশো টাকার কাভার যদি আপনাদের বেশি হয়ে যায় দামটা, সেক্ষেত্রে ভাই আরো কম আছে, চিন্তার কিছু নেই।
হুম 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 আচ্ছা, এগুলো হচ্ছে মূলত আপনার যে ইয়ে ভেলভেট নাকি বলে এগুলোকে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো ভেলভেটের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
তারপর এখন দেখাবো ভাই পঁয়ত্রিশশো টাকা যাদের বাজেট আছে, পঁয়ত্রিশশো টাকায় কাভার ভাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা।
বা আপনার সোফা কিনা যে ঠেকে গেছেন যে কাভার কিনতে পারবো না, তো কত না কত দাম, এই যে দেখেন এগুলোর প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো কিন্তু দেখেন যে আপনার ভেলভেটের মধ্যে আপনার সোনালী কালার সাথে ম্যাচিং তো খুব চমৎকার কিন্তু লাগে।
এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
এই যে ডিজাইনগুলো ভাই কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন ভাই, এগুলো আপনার কাঠ কালার সোফায় দিলেই ফুটবো ভাই।
দেখেন এই যে। আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিসের সেট।
পঁয়ত্রিশশো টাকা, এগুলো কিন্তু পাইকারি প্রাইস ভাই, একদম পাইকারি প্রাইসে এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা।
বিশেষ করে যারা এক ফুলের ভিতরে নিতে চান এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
হুম হুম আচ্ছা।
একটা ব্লু কালার আছে ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম। আচ্ছা,
এখন দেখা ভাই যাদের পঁয়ত্রিশশো টাকা বেশি হয়ে যায় ভাই,
পঁয়ত্রিশশো টাকা তাদের বেশি হয়ে যায়, তাদের জন্য আছে।
তাদের জন্য আরো কমে আছে ভাই, মাত্র ভাই বাইশশো টাকা কাভার ভাই,
আচ্ছা, বাইশশো টাকায় দশ পিসের সেট।
দশ পিস কাভার গ্যারান্টি সহ।
আচ্ছা, তাও আবার গ্যারান্টি সহ।
জি ভাই, এই যে এগুলো গ্যারান্টি থাকবে আপনার পাঁচ বছরের গ্যারান্টি থাকবে, মাত্র বাইশশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম
আগে ছিল পঁচিশশো বাই তিনশো কমে, মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, সব জায়গায় তো দাম আরো বাড়ছে ভাই।
বাংলাদেশে ভাই, বাংলাদেশে সব জায়গায় জিনিসের দাম বাড়ায়, তো আমরা কমাই ভাই,
হুম হুম আরো কম কমাইছেন।
মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা। বাইশশো টাকার মধ্যে কতগুলো এরকম ডিজাইন আছে ভাই আনুমানিক?
ভাই ডিজাইনের শেষ নাই ভাই, বললাম তো যদি সম্পূর্ণ ভিডিও দেখে, যদি কাভারগুলো দেখাই, একটা পূর্ণ দৈর্ঘ্য বাংলা ছায়া হয়ে যাবে,
হুম হুম আচ্ছা, দেখেন এই যে।
তখন হয়ে যাবো নিতে পারলাম না কাভার ছবির নাম ভাই। এই যে ভাই দেখেন এগুলো হচ্ছে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা কাভার।
আচ্ছা, মাত্র বাইশশো টাকা।
কারণ ভাই যত কালার বেশি দেখাবো ভাই কাস্টমার ভাই মাথা নষ্ট হয়ে যাবে, এই জন্য ভাই ছবির নাম দিছি ভাই নিতে পারলাম না কাভার, মাত্র বাইশশো টাকা।
মাথার আওলা আওলায় যাবে গা। আচ্ছা, দেখেন মাত্র বাইশশো টাকায়।
যে বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা কাভার।
হুম হুম
আর কি চান ভাই, পানির দামে ভাই কাভার দিতেছি বাইশশো টাকা।
দেখেন এই যে।
আরো ডিজাইন আছে, আপনারা শুধু কল দিবেন, যোগাযোগ করবেন, কালারগুলো পাঠিয়ে দিব।
জি,
এখন দেখা ভাই আপনি ফোম নিছেন, কাভার নিছেন, আরো সৌন্দর্য বাড়াইতে চান, ওই যে ভাই আগেই বললাম ভাই কাতার প্রবাসী যেই ভাই, সে কিন্তু এই যে আলাদাভাবে এই প্যাকেজগুলো নিয়ে গেছে।
হুম জি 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 আচ্ছা।
যেমন এই প্যাকেজের সাথে পাবেন আপনি বড় একটা টি টেবিল পেয়ে যাবেন এরকমের, আর এটাও কিন্তু কোরিয়ান ভাই।
আচ্ছা। হুম হুম হুম
তারপর পেয়ে যাবেন পাঁচটা রুমাল, তারপর পেয়ে যাবেন পাঁচটা কাভার, তারপর পেয়ে যাবেন দুইটা সাইড টেবিল।
আচ্ছা। হুম সাইড টেবিল, আচ্ছা, মানে যে সোফার যে ফুল প্যাকেজটা থাকে, ওই সাইড টেবিল, টি টেবিল, যে এই যে ওই যে আপনার কাভারগুলো।
এটা হচ্ছে কোরিয়ান। আর জি জি আর হ্যাঁ হ্যাঁ আর এটার সাথে কিন্তু বালিশটা ফ্রি থাকবে, ভিতরে বালিশটা ফ্রি থাকবে।
হুম হুম আচ্ছা,
এই প্যাকেজটা কিন্তু ভাই একটা ম্যাজিক আছে, ম্যাজিকটা হচ্ছে আপনার এটা আপনি ডাবল পাশ ব্যবহার করতে পারবেন।
ম্যাজিক কি ভাই? ও আচ্ছা, একের ভিতর দুই।
জি জি ম্যাজিকটার দামই আছে ভাই আট হাজার টাকা, কিন্তু আট হাজার টাকার দাম রাখছি না, দাম রাখছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
ও জোস। আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা, তাও আবার ওই যে বালিশ ফ্রি দিবেন?
জি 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 বালিশটার সাথে ফ্রি থাকবে।
ফ্রি দেবে। আচ্ছা আচ্ছা।
আর আপনার দেখা যায় যাদের পঁয়তাল্লিশ টাকা বেশি হয়ে যায়, যারা একটু কম দামি চান, এই যে ইন্ডিয়ান এগুলো নিতে পারেন মাত্র তিন হাজার টাকা।
হুম হুম তিন হাজার টাকা।
যেমন এটার সাথে যদি কম দামি কিছু মিলাইতে চান, এটার সাথে এটা দিতে হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এরকমের আমরা ম্যাচিং করে আপনাকে দিতে পারবো।
হুম হুম
শুধু আপনি কাভারটা চয়েস করে আমাদেরকে জানাবেন যে সেটটার সাথে কোনটা ম্যাচিং।
ম্যাচিং হয়। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আপনি কম দামিটা নেন, বেশি দামিটা নেন, সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
আর যারা আপনার এই ভিডিও থেকে আমরা যারা কিনতে চান, সেক্ষেত্রে আপনার দেখা যায় অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিলে হবে।
জি আচ্ছা, মানে কন্ডিশনে
আর ভাই আমাদের লক্ষ্য একটাই ভাই, আপনাকে একটা ভালো জিনিস দিলে আপনার দ্বারা আরো একজন আসবে।
অবশ্যই।
এই জন্য আমাদের ভাই ব্যবসা তো একদিনের জন্য না, যদি ভালো ভালো লাগে থাকে ভাই অবশ্যই অর্ডার করবেন, আমরা সবসময় আপনাদের পাশে আছি।
জি জি ধন্যবাদ জানাচ্ছি রানা ভাইকে আমাদেরকে সম্পূর্ণ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যারা বিশেষ করে ফেসবুকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে আপনি টাইম লাইনে রেখে দিবেন। এতে করে দুইটা কাজ হবে, একটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে আপনি হয়তো এখন নেবেন না পরে নেবেন, তখন কিন্তু এই যে ভাই ভাই বেডিং হাউসের নাম্বার এবং অ্যাড্রেসটা আপনার কাছে সংরক্ষিত থাকবে। এবং পাশাপাশি আরেকটা যেটা কাজ হবে সেটা হচ্ছে যে আপনার মাধ্যমে আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকেই হয়তো বা এরকম ভালো মানের বা ভালো ভালো ডিজাইনের হ্যাঁ এরকম সোফার ফোম এবং কাভারগুলো খুঁজতেছে, তারা এই সন্ধানটা পেলে তারা উপকৃত হবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।